হ্যালো বন্ধুরা, আপনাদের এক নতুন জায়গা দেখাতে চলেছি। আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি সামনের দিকে। সামনে পাহাড় আছে, ভুটানের পাহাড় দেখাবো আপনাদের। খুব সুন্দর জায়গা, ভুটানের জায়গা, খুব মনোরম পরিবেশ। চারিদিকে শুধু পাহাড়, ভুটানের পাহাড়। সামনে নদীও আছে। আমরা সামনের দিকে এগিয়ে চলেছি তিনজন, আর কেউ নেই এখানে। চারিদিকে শুধু গাছ, সবুজে ভরা, সামনে পাহাড় ও নদীও আছে, আপনাদের দেখাবো ভুটানের পাহাড়। এই পাহাড়টা পুরো ভুটানের পাহাড়, সামনে বড় পাহাড়। এখানে ঠান্ডা পড়েছে ভালো, এখন রোদ উঠেছে, খুব ঠান্ডা এখানে। এই সময় এখানে কত ধরনের ফুল, কত ধরনের পাখি দেখতে পাবেন চারিদিকে। খুব সুন্দর লাগবে এখানে আসলে। দেখা পাচ্ছেন বন্ধুরা, সামনে ভুটানের পাহাড় দেখাচ্ছি, দেখো কত বড় পাহাড়, পুরো পাহাড়টাই পুরো ভুটানের পাহাড়। আমরা এখান দিয়ে হেঁটে চলেছি নদীর কাছে। সামনে নদী। গরমকালে অতটা জল থাকে না, অল্প জল থাকে। বর্ষাকালে নদীতে প্রচুর জল থাকে। আমরা এখানে হেঁটে চলেছি, এটা হচ্ছে ইন্ডিয়া, আর পাহাড়টা পুরোটাই ভুটানে। ভুটান শুধু ওই পাহাড়, যত দূর পাহাড় গিয়েছে, বড় বড় পাহাড়, পুরো পাহাড়টা ভুটানের পাহাড়। সামনে প্রচুর জঙ্গল আছে, ঘন জঙ্গল, ভয়ঙ্কর জঙ্গল। শুনেছি এই জঙ্গলে যেন হাতি আছে, চিতা আছে, এখনও চোখে পড়েনি অবশ্য। দেখা পাচ্ছেন বন্ধুরা, ওপরে পাহাড়ের ওপরে ঘর, এদিকেও পাহাড় আছে। পাহাড়ের নিচের দিকে জনবসতি গড়ে উঠেছে। আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। কত সুন্দর জায়গা, রাস্তা পাথরে ভরা, নুড়ি পাথরে ভরা। সামনে কতগুলো গরু একসাথে ঘাস খাচ্ছে, দেখা পাচ্ছেন বন্ধুরা। এই একটা পাথর পেরিয়ে আমি চলেছি, কত বড় পাথর, কত সুন্দর লাগছে দৃশ্যটা, খুব সুন্দর লাগছে। সামনে কতগুলো পাথর পড়ে আছে দেখা পাচ্ছেন বন্ধুরা, বড় বড় পাথর এখানে পড়ে আছে, দেখতেও খুব সুন্দর লাগছে পাথরগুলো। অনেক ধরনের পাথর আছে এখানে।
চারিদিকে গরু ঘাস খাচ্ছে, কত গরু এখানে। এখানে ঘরও হচ্ছে, মানুষের থাকার জন্য ঘর, বসতি এখানে গড়ে উঠেছে নদীর পাশে। নদীর পাশে ঘর দেখা পাচ্ছেন বন্ধুরা। কতগুলো বক একসাথে উড়ে গেল, কত সুন্দর লাগছে, এক ঝাঁক বক। আমরা এখন তিনজন নিচের দিকে যাচ্ছি নদী দেখতে। শীতকালে নদীতে জল আছে কিনা তাই আমরা নিচের দিকে যাচ্ছি। খুব খালা আছে নিচের দিকে, ছোট ছোট নুড়ি পাথরে ভরা, তাই সাবধানে আমাদের নামতে হলো। এদিক ওদিক হলে পড়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা এখন সামনের দিকে তিনজন এগিয়ে যাচ্ছি নদী দেখার তারে। ভুটানের পাহাড় তো সামনেই আছে, পুরো এরিয়াটা ভুটানের পাহাড়। চারিদিকে নুড়ি পাথর, গাছ, সামনে ভুটানের পাহাড় দেখে আমার মন মানছে না, তাই আমি একটা লাফ দিয়ে দিলাম। খুব সুন্দর লাগলো। ওয়াও, কি সুন্দর দৃশ্য, যেন এখানেই থেকে যায়, এত সুন্দর লাগছে। চলে এসেছি বন্ধু, দেখো এই সামনে নদী আছে, আর এইটা পুরো ভুটানের পাহাড়। এই এরিয়াটা পুরো ভুটানের পাহাড়। এই পুরো দেখা পাচ্ছেন চারিদিকে সবুজ জঙ্গল।
এই নদীতে এত বালি আর এত পাথর প্রচুর দিকে ছড়িয়ে আছে, শুধু নুড়ি পাথরে আর বালি। কি সুন্দর লাগছে চারিদিকে। কুয়াশাও পড়েছে, রোদও উঠেছে। কত বড় বড় পাথর দেখা পাচ্ছেন বন্ধুরা। পাথরের উপরে উঠলাম, কত ধরনের পাথর। আমি একটা পাথর হাতে করে তুলে ফেলে দিলাম ছুঁড়ে। চলে এসেছি বন্ধুরা, দেখা পাচ্ছেন আর কিছুটা দূর, সামান্য কিছুটা দূর নদী। নদীতে জল আছে মনে হচ্ছে, অল্প অল্প জল আছে দেখা যাচ্ছে দূর থেকে। এই একটা বড় পাথর পড়ে আছে, পাথরটা দেখে মনে হচ্ছে কত বড় পাথর। আমি এখন চলে এসেছি নদীর কাছে, দেখা পাচ্ছেন বন্ধুরা, দূর থেকে দেখা যাচ্ছে জল আছে নদীতে। আমরা এসে গেছি নদীর কাছে, দেখা পাচ্ছেন বন্ধুরা, আমরা তিনজন এখন এসে গেছি নদীর কাছে। আমরা নদীতে চলে এসেছি। ও কি সুন্দর লাগছে নদীটা, অল্প জল আছে। বর্ষাকালে এই নদীতে প্রচুর জল থাকে। চারিদিকে পাথর পড়ে আছে, জলের স্পিডও ভালো আছে।
দারুণ লাগছে, কত সুন্দর জল, কি সুন্দর লাগছে নদীর জল, বড় বড় পাথর, চারিদিকে গাছ, পাহাড়, পাখির কলরব। ওয়াও, দারুণ দারুণ, সুপার লাগছে। একটা লোক নদীতে জল তুলছে, দেখা পাচ্ছেন বন্ধুরা। ওয়াও, দারুণ লাগছে। এখানে এসে মনটা তৃপ্তি হয়ে গেল। ঠান্ডা পরিবেশ, চারিদিকে গাছ, সবুজ নদী, জল বয়ে চলেছে নদীতে। আমরা এখন চলে যাচ্ছি, আমাদের দেখা হয়ে গেছে বন্ধুরা।